মমতাকে বাঁচা, তোর সাহস থাকে মমতাকে বাঁচা, মমতাকে বাঁচা, মমতাকে বাঁচা।
কি খুন করার চক্রান্ত ছিল ফিরদৌস শামিমকে?
পরিকল্পনা কিন্তু অন্য জায়গা থেকেও করা যায়। তারা তার বিরুদ্ধে বলছে, স্বাভাবিকভাবেই তাদের আক্রমণ করবে, সেটারই প্রতিফলন কিন্তু এখানে ঘটেছে। নিশ্চিতভাবে কেউ পরিকল্পিতভাবে এত লোক কোথা থেকে এসছে, মানে মাসেল দেখিয়ে মারামারি করবে বে কাউকে থ্রেটনিং করবে, নিশ্চিতভাবে তারা প্রত্যেকে প্রার্থী নয়, সেখানে বহিরাগত লোকও নিশ্চিতভাবে ছিল। সে হঠাৎ করে একটা মব এসে এখানে ইয়ে হয়ে গেল কোনো পরিকল্পনা ছাড়া, এটা আমি বিশ্বাস করতে পারি না।
টাকা পয়সার লেনদেন হবে, যে মেধা বিক্রি হবে টাকার বিনিময়ে, আর তাদেরকে চাকরি দিতে হবে মগের মূল্য।
এখানে হচ্ছে চুরি করা অন্যায় না, এখানে চোরকে চোর বলা অন্যায়। ষোলো সালের আরও যে চারটি নিয়োগ প্রক্রিয়া আপনি দেখেছেন, ইলেভেন টুয়েলভ নাইন টেন বা ধরুন গ্রুপ সি বা ডি এর যে নিয়োগ প্রক্রিয়াগুলো ছিল, সেখানে যেমন সাদা খাতা দিয়ে মানুষের চাকরি পেয়েছে, এখানেও আমরা অবাক হব না যদি সিবিআই সেই তথ্য এখানে প্রডিউস করে কোর্টের নির্দেশে যে সাদা খাতায় চাকরি হয়েছে। এই সময় যারা চেয়ারে ছিল সেই এসএসসিও এক, নিয়োগ প্রক্রিয়ার বছরগুলোও এক। সেই সময় যারা নিয়োগ করেছিল তারা এই দুর্নীতির আশ্রয় নিয়েছিল এবং দুর্নীতি করে চাকরি দিয়েছে। যদি তদন্ত করে দেখা হয় নিশ্চিতভাবে সেটা সেরকম সাদা খাতার মাস্টার কিন্তু এই কর্মশিক্ষা শারীরশিক্ষাতেও দেখা যাবে।
কিছুদিন আগে কোর্টে আপনাদের ওপর হামলা হয়েছিল, ফিরদৌস স্যারের ওপর হামলা হয়েছিল। শারীর শিক্ষা কর্মশিক্ষার সুপার নিউমেরিক পোস্টে যারা কর্মপ্রার্থী তারাই তো এই আক্রমণটা শানিয়েছিল।
এটা তো কুস্তি করার জায়গা নয়। তারা যখন এই মাসেল প্রয়োগের পন্থা অবলম্বন করেছে, তার মানে এটা ধরে নিতে হবে তাদের বোধহয় আর কোনো যুক্তি দেওয়ার কোনো রাস্তা নেই। যার নাম আপনি নিলেন, সে একশোটা মিথ্যে কথার মধ্যে তার এটা একটা অন্যতম মিথ্যে কথা। পাবলিক ডোমেনে পাবলিশ করে দিক, তাহলেই তো পরিষ্কার হয়ে যাবে যে কে সাদা খাতা দিয়ে পাশ করেছে। কেন আমরা এই যে ধরুন এত ছেলে মেয়ে অভিযোগ তুলছে, তাদের তো অভিযোগের সারবত্তা নেই, সেটা প্রমাণ হয়ে যাবে। সেটা কেন প্রমাণ করতে তিনি ব্যর্থ হচ্ছে?
কলকাতা হাইকোর্টে আজকে উচ্চ প্রাথমিকের শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার শুনানি ছিল। সিবিআই এফআইআর করার জন্য অনুমতি চেয়েছে আদালতে। কারণ কি না সুপার নিউমেরারি পোস্ট, তাতেও নাকি টাকার খেলা হয়েছে। কি বলবেন?
দেখুন, প্রাইমারির যে আপনার ইনভেস্টিগেশন চলছিল, সৌমেন নন্দীর মামলায় যে ইনভেস্টিগেশনের অর্ডার ছিল, সিবিআই সেই ইনভেস্টিগেশন করেছে। সেই ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখা গেছে সেখানে শারীর শিক্ষা এবং যে কর্মশিক্ষার যে দুর্নীতি রয়েছে সেগুলো সেইখানে কিন্তু সেই থার্ড যে সাপ্লিমেন্টারি চার্জশিট রয়েছে সেখানে কিন্তু সেই কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার দুর্নীতির কথাও সেখানে উল্লেখ আছে। এবং স্বাভাবিকভাবেই যখন আগের দিন হিয়ারিং হয় তখন সিবিআইয়ের যারা আইনজীবী থাক ছিলেন, যারা অ্যাপিয়ার করে করেন ন্যাচারালি সিবিআইয়ের হয়ে, তাদেরকে ডাকা হয়েছিল এবং তাদেরকে জিজ্ঞেস করেছিল যে স্পেসিফিক ইনস্ট্রাকশন আনতে যে এই শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার বিষয়ে কী কী দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে এবং সেই বিষয়ে যাতে কোর্টকে তারা ইনফরমেশন দেয় এবং সেই রিগার্ডিং তাদের ইনস্ট্রাকশন আনতে বলা হয়েছিল। স্বাভাবিকভাবেই তার পরের দিন মানে আজকে সেই হিয়ারিংটা ছিল। যখন হিয়ারিং হয় তখন স্বাভাবিকভাবে অন্যান্য কিছু কাউন্সিলিং কাউন্সিল যারা অ্যাপিয়ার করছিল অন্যান্য তরফে তারা সবাই উপস্থিত ছিলেন না, স্বাভাবিকভাবেই টাইম চাওয়া হয়। সেই জন্য পরবর্তীতে যখন সিবিআই সিবিআইয়ের কাছে আসে প্রশ্নগুলো, তখন সিবিআই বলে যে যেহেতু এই শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার যে উচ্চ প্রাথমিকের যে নিয়োগ ছিল ষোলো সালের, সেই রিগার্ডিং কোনো কিন্তু এখনো পর্যন্ত কোনো এফআইআর রুজু হয়নি বা ধরুন সেই নিয়ে কিন্তু যে সিবিআই ইনভেস্টিগেশন করবে এইরকম কোনো কিন্তু অর্ডার পাস হয়নি। কারণ সিবিআই একটি সেন্ট্রাল এজেন্সি, সিবিআইকে যদি কোনো কিছু ইনভেস্টিগেশন করতে হয় সেখানে স্যাংশন প্রয়োজন হয় বা কোর্টের স্পেসিফিক অর্ডারের প্রয়োজন হয়। স্বাভাবিকভাবেই যেহেতু কোর্টের বর্তমানে কোনো অর্ডার নেই, শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার যে নিয়োগ ছিল সেই দুটোর,
রাজ্য সরকারের তো অনুমতি দেওয়ার প্রয়োজন ছিল, সিবিআই বলছে রাজ্য সরকার নাকি অনুমতিই দিচ্ছে না।
হ্যাঁ রাজ্য সরকার তো এর আগেও যখন একাধিক মামলায় যখন সিবিআই অনুমতি সেটাকে ফেলে রাখা হয়েছে, টালবাহানা করা হয়েছে, সেই নিয়েও একটা দীর্ঘ শুনানি করেছে। আমার মনে হয় রাজ্যের ইনিশিয়েটিভ নেওয়া উচিত ছিল এবং রাজ্যের তরফ থেকে যারা ইনভেস্টিগেটিং অথরিটি আছে তাদেরকেই এই দুর্নীতিটা আনাত করা উচিত ছিল এবং যারা যোগ্য, যারা এই এত কষ্ট করে পড়াশোনা করে সারা রাত জেগে পড়াশোনা করেছে এবং যারা নিজেকে সেই রকম যোগ্য করে তুলেছে, সেই যোগ্যদের চোখের জল যাতে না পড়ে সেটা দেখা উচিত ছিল রাজ্যের। রাজ্যের তরফ থেকে এই ইনিশিয়েটিভটা নেওয়া উচিত ছিল, কিন্তু নেয়নি। স্বাভাবিক বিষয়, সেটা অন্য মামলায়ও নেয়নি, তাই এখন আর মানুষ রাজ্যের কাছ থেকে এক্সপেকটেশন রাখে না। যেহেতু সিবিআই ইনভেস্টিগেশনটা প্রাইমারিতে ছিল এবং প্রাইমারিতে যখন ইনভেস্টিগেশন চলছিল সেখানে দেখবেন আপনি পরবর্তীতে সিবিআই ইডি একটি অ্যাপ্লিকেশন করেছিল কোর্টের কাছে যে মিউনিসিপ্যালিটি স্ক্যামও সেখানে তথ্য পাওয়া গেছিল। মিউনিসিপ্যালিটি স্ক্যামে যাতে ইনভেস্টিগেশন করতে পারে সেই জন্যও কিন্তু প্রেয়ার করা হয়েছিল, সেই প্রেয়ার অ্যালাউ হয়েছে, সিঙ্গেল বেঞ্চ অ্যালাউ করেছে, তারপরে সেটা ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে, আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু সেটা আপহেল্ড হয়েছে এবং বর্তমানে কিন্তু মিউনিসিপ্যালিটি স্ক্যামের যে বিষয়টা সেটাও কিন্তু এখনো ইনভেস্টিগেশন চলছে, সেটারও তদন্ত চলছে। সেই রকমভাবেই কিন্তু এই যে একটি কথা ইউজ করেছিল ইন্টারমিঙ্গেল, এখানে একটা ইয়ে দেখা গেছিল এবং স্বাভাবিকভাবেই এই ক্ষেত্রেও কিন্তু এই উচ্চ প্রাথমিকে শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার যে নিয়োগ প্রক্রিয়াগুলো ছিল সেখানেও কিন্তু এই ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত ছিল, কিন্তু যেহেতু কোর্ট অর্ডার নেই তাই তাই তারা বলেছে যে যেহেতু কোর্ট অর্ডার এখন বর্তমানে নেই যে এই বিষয়ে ইনভেস্টিগেশন করা, তাই তারা ইনভেস্টিগেশন করতে পারছে না। কিন্তু যখন তারা ইনভেস্টিগেশন করছিল প্রাইমারি বিষয়ে সৌমেন নন্দী আর সি সিক্স যেটা, তখন কিন্তু দেখা গেছে এই এই বিষয়ে মানে ধরুন কর্মশিক্ষা এবং শারীরশিক্ষার যে নিয়োগ প্রক্রিয়া ছিল সেই সংক্রান্তও কিন্তু যে দুর্নীতি সেই তথ্য কিন্তু আছে এবং সেটি ওই যে পুরো যে ডেটাগুলো তারা সিজ করেছে তার মধ্যেই কিন্তু ওই ডকুমেন্টসগুলো আছে। যদি এইরকম প্রশ্ন আসে যে এর ইনভেস্টিগেশন হবে এবং সেখানে দেখা, যদি সাদা খাতা, যদি ধরুন ওএমআর শিট প্রডিউসের কথা বলা যায়, তাহলে অন্যান্য সিলেকশন মানে ষোলো সালের আরও যে চারটি নিয়োগ প্রক্রিয়া আপনি দেখেছেন, ইলেভেন টুয়েলভ নাইন টেন বা ধরুন গ্রুপ সি বা ডি এর যে নিয়োগ প্রক্রিয়াগুলো ছিল, সেখানে যেমন সাদা খাতা দিয়ে মানুষের চাকরি পেয়েছে, এখানেও আমরা অবাক হব না যদি সিবিআই সেই তথ্য এখানে প্রডিউস করে কোর্টের নির্দেশে যে সাদা খাতায় চাকরি হয়েছে। এটা খুব একটা অস্বাভাবিক নয়, এখন আর সেটা নিয়ে আমরা অবাক হব না। এক সময় যখন আমরা দেখেছিলাম অবাক হয়েছিলাম, সেই রকম এখন কিন্তু আর সেটা হবে না, কারণ এই সিলেকশন, এই যে ধরুন কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার যে নিয়োগ প্রক্রিয়া, সেটাও কিন্তু ষোলো সালের সিলেকশন প্রসেসের, এবং সেই সময় যারা চেয়ারে ছিল সেই এসএসসিও এক, নিয়োগ প্রক্রিয়ার বছরগুলোও এক। সেই সময় যারা নিয়োগ করেছিল তারা এই দুর্নীতির আশ্রয় নিয়েছিল এবং দুর্নীতি করে চাকরি দিয়েছে, কাউকে ইলেভেন টুয়েলভে দিয়েছে, কাউকে নাইন টেনে দিয়েছে। স্বাভাবিকভাবেই সেরকম যদি তদন্ত করে দেখা হয়, নিশ্চিতভাবে সেটা সেরকম সাদা খাতার মাস্টার কিন্তু এই কর্মশিক্ষা শারীর শিক্ষাতেও দেখা যাবে।
দিদি, আমি বলছি এই কিছুদিন আগে কোর্টে আপনাদের ওপর হামলা হয়েছিল, ফিরদৌস স্যারের ওপর হামলা হয়েছিল, আপনাকেও দেখা গিয়েছিল, বিকাশ রঞ্জন স্যার এসে বিষয়টা মিটিয়েছে। আমি বলছি এই শারীর শিক্ষা কর্মশিক্ষার সুপার নিউমেরিক পোস্টে যারা কর্মপ্রার্থী তারাই তো এই আক্রমণটা শানিয়েছিল, বিচারপতি বিশ্বজিৎ বসুর যে ছবি তারা মারিয়েছিল। আমি বলছি কি এই দুর্নীতি ঢাকা দেওয়া হচ্ছিল, মানে দীর্ঘদিন ধরে টাকার বিনিময় করা চাকরি পাওয়া পেয়েছে এরা, এই কারণেই কি এই ক্ষোভ?
দেখুন, কেউ যখন, এটা তো আর কেউ এখানে কুস্তি করতে আসেনি, আদালত কুস্তি করার জায়গা না যে এখানে মাসেল দেখিয়ে মারামারি করবে বে কাউকে থ্রেটনিং করবে, এটা তো কুস্তি করার জায়গা নয়। এখানে বিচার বুদ্ধি দিয়ে এবং ধরুন যুক্তি দিয়ে কোনো যে কোনটা অন্যায় কোনটা অন্যায় নয়, কোনটায় ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন, কোনটায় কি হওয়া প্রয়োজন, সেটা কিন্তু যুক্তি, তারপরে তর্ক, এগুলো দিয়ে কিন্তু কথার মাধ্যমে, ডকুমেন্টসের মাধ্যমে কিন্তু এখানে বিচার হয়। স্বাভাবিকভাবেই তারা যখন এই মাসেল প্রয়োগের পন্থা অবলম্বন করেছে, তার মানে এটা ধরে নিতে হবে তাদের বোধহয় আর কোনো যুক্তি দেওয়ার কোনো রাস্তা নেই। স্বাভাবিকভাবেই যখন কেউ যুক্তি আর দিতে পারে না, তার সপক্ষে আর কোনো কথা বলতে পারে না, যারা তার বিরুদ্ধে বলছে স্বাভাবিকভাবেই তাদের আক্রমণ করবে, সেটারই প্রতিফলন কিন্তু এখানে ঘটেছে। এবং সব থেকে আশ্চর্য বিষয়, জুডিশিয়ারির ওপর আক্রমণ হানানো হয়েছে, যে সিটিং জাজ তার ওপর আক্রমণ করে, সেটা খুবই ধরুন দুর্ভাগ্যজনক। তার জন্য তো যা হওয়ার সেটা তাদের হবে, সেটা ভবিষ্যৎ বলবে যে তারা কি করেছে না করেছে, সেটা তো ইনভেস্টিগেশন, ধরুন এই নিয়ে এফআইআরও হয়েছে, ইনভেস্টিগেশন সেটা চলছে, সেটা তো নিশ্চিতভাবে সেটা পুলিশ অথরিটি কগনিজেন্স নেবে তাদের বিরুদ্ধে।
আমি বলছি দিদি, আজকেও তৃণমূলের তরফে তাদের মুখপাত্র কুণাল ঘোষ একেবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামিমের নাম উচ্চারণ করে বলেছেন যে এই চাকরি দেওয়ার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি আর চাকরি আটকাচ্ছে। আমি বলছি টাকা পয়সার লেনদেন হবে, যে মেধা বিক্রি হবে টাকার বিনিময়ে, আর তাদেরকে চাকরি দিতে হবে মগের মূল্য।
দেখুন, একটা কথা বলি, তারা চাকরি দেওয়ার চেষ্টা করছে না। এই যে মানুষকে, জনগণকে বোঝাচ্ছে যে আমরা চাকরি দেওয়ার চেষ্টা করছি এবং কিছু লোক সেই চাকরিটা আমাদের থেকে নিয়ে নিচ্ছে এবং চাকরি দিতে বাধা দিচ্ছে, এটা কিন্তু একদম মিথ্যে কথা। এইটা এই যে এই ধরুন যার নাম আপনি নিলেন, সে একশোটা মিথ্যে কথার মধ্যে তার এটা একটা অন্যতম মিথ্যে কথা। কেন? চাকরি যদি দিতে হয় কাকে দেবে? কারণ আইন বলছে, একদমই একদমই এটা মিথ্যে কথা এবং মানুষকে ভুল বোঝানো একদম।
এটা এটা মিথ্যে বলছেন দিদি, এটা এক প্রকার ক্রিমিনালিটি।
এটা নিয়ে যাতে জনগণ তাদের বিরুদ্ধে কথা না বলে তাই তারা একটা বিভিন্ন পন্থা করছেন। দেখুন, ওরা নিশ্চিতভাবে কোনো আইনজীবীর পরামর্শ নেন। ধরুন এসএসসির ক্ষেত্রেও যেখানে Supreme Court, High Court specific direction দিয়ে দিল, ইচ্ছা করে সেই ডিরেকশনগুলো কেন মানলো না? এটা ইচ্ছাকৃত মানুষকে বোঝানো যে আমরা দেখো করার চেষ্টা করছি কিন্তু আমাদেরকে করতে দেওয়া হচ্ছে না। তোমরা যদি ত্রুটিপূর্ণ কাজ করো, সেখানে যদি সেই ত্রুটিটা তোমায় কেউ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তখন দোষটা তার হবে। দুঃখের বিষয় হলো এখানে হচ্ছে চুরি করা অন্যায় না, এখানে চোরকে চোর বলা অন্যায়। এটা হচ্ছে আসল বিষয়। এখন আসি হচ্ছে যে এই চাকরি দেওয়ার বিষয়গুলো, চাকরি কারা দেবে, কাদেরকে দেবে? যারা যোগ্য তাদেরকে চাকরি দেবে। কারো টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি দেওয়ার কথা বলা হয়নি। এই সুপার নিউমারি পোস্ট ক্রিয়েশনের বিষয়ে আপনি যদি সেই সময় যে ববিতা সরকারের ম্যাটারে যখন ক্যানটা ফাইল হয়, can six যখন ফাইল করেছিল, সেখানে কিন্তু তারা বলেছিল যে নো লস অফ জব, মানে ধরুন যারা চুরি করে চাকরিতে বহাল হয়ে গেছিল তাদেরকে আর সেই চাকরি থেকে বরখাস্ত করবে না, তারা তাদের চাকরিতে বহাল থাকবে, তারা জনগণের করের টাকায়, ট্যাক্সের টাকায় তারা কিন্তু মাইনেটা তুলবে, তারা সবকিছু করবে। কিন্তু এই যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েশনের যে উদ্দেশ্য, সেটাই কিন্তু একদম সঠিক ছিল না। সেখানে যারা অবৈধভাবে চাকরি পেয়েছিল তাদেরকেই কিন্তু দেওয়ার জন্য সেই সুপার নিউমারি পোস্টটা কিন্তু তৈরি হয়েছিল। এবং এই যে এই যে ধরুন যাদের ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেটের কথা বলছেন, যাদের সুপার নিউমারি পোস্টে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা বলছে, দিক না, উনি যদি পারে দিক, উনি স্বচ্ছভাবে দিক। সেখানে যদি দেখা যায় যে যারা ধরুন এই এই যে ওএমআর শিটগুলো আছে সেখানে পাবলিক ডোমেনে পাবলিশ করে দিক, তাহলেই তো পরিষ্কার হয়ে যাবে যে কে সাদা খাতা দিয়ে পাশ করেছে। কেন আমরা এই যে ধরুন এত ছেলে মেয়ে অভিযোগ তুলছে, তাদের তো অভিযোগের সারবত্তা নেই, সেটা প্রমাণ হয়ে যাবে। সেটা কেন প্রমাণ করতে তিনি ব্যর্থ হচ্ছেন? বারংবার এই অভিযোগ আসছে এ এবং এই অভিযোগের কিন্তু উনি সারবত্তা নেই সেটা প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে এবং বারবার কোর্টের কাছে কিন্তু এটা প্রমাণ হচ্ছে যে সেই অভিযোগের সারবত্তা আছে এবং স্বাভাবিকভাবেই কোর্ট যখন হস্তক্ষেপ করছে, কোর্টের ওপর আক্রমণ হানানো হচ্ছে বিভিন্ন মাধ্যমে।
আগের দিন যে কর্মপ্রার্থী যারা এই সুপার নিউমারারি পোস্টের জন্য কর্মপ্রার্থী যারা আপনাদের ওপর আক্রমণ করেছিল, আজকে কোর্টে এই আলোচনার পর তাদেরকে আর দেখা যাচ্ছে না।
জানি না, তাদেরকেও তো আমি বলতে পারবো না, তারা ইয়ে দেখুন, বেসিক্যালি আমার মনে হয় সবাই যারা এখানে এসেছিল এতজন নিশ্চিতভাবে তারা প্রত্যেকে হয়তো প্রার্থী নয়, সেখানে বহিরাগত লোকও নিশ্চিতভাবে ছিল। কারণ এত লোক কোথা থেকে এসছে, হঠাৎ করে একটা মব এসে এখানে ইয়ে হয়ে গেল কোনো পরিকল্পনা ছাড়া, এটা আমি বিশ্বাস করতে পারি না। নিশ্চিতভাবে সেখানে কোনো পরিকল্পনা ছিল, কেউ পরিকল্পনা করে, কেউ ধরুন এখানে উপস্থিত নাই থাকতে পারে, পরিকল্পনা করতে গেলে সেই স্পটে উপস্থিত থাকতে হবে এমন কোনো কিন্তু ব্যাপার নয়, পরিকল্পনা কিন্তু অন্য জায়গা থেকেও করা যায়। নিশ্চিতভাবে কেউ পরিকল্পিতভাবে এই মবটাকে এখানে পাঠিয়েছিল এবং যারা এখানে ধরুন এসছিল তারা তার পরিকল্পনা অনুযায়ী এসছে।
কোনো কোনো কোনোভাবে কি খুন করার চক্রান্ত ছিল ফিরদৌস শামিমকে?
দেখুন, সেটা তো জানি না, যারা পরিকল্পনা করেছে তারাই জানে। এবং বক্তব্য হচ্ছে যে যদি কেউ হাইকোর্টের মতন এরকম ধরুন একটি সিকিওর জোনে এসে এরকম করতে পারে, তারা অনেক কিছুই করতে পারে।